এখন নাকি 2 থেকে আড়াই ঘন্টার মধ্যেই চলে যাওয়া যায় যশোর টু ঢাকা খুব সহজে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারজানা চলে আসলাম আজকে আপনাদের সাথে নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি, আমার আম্মু, আমার ভাই, আমার আব্বু সবাই রওনা দিয়ে দিয়েছি যশোর থেকে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। মেনলি আজকে আমাদের ঢাকায় যাওয়ার কারণ হচ্ছে আমার বাবার অফিসের একটা কাজ আছে, সেই জন্য। কাজটা কালকে, আমরা আজকে যাচ্ছি এই আর কি। এই যে আমরা অলরেডি স্টেশনে চলে আসছি, এখন শুধু ট্রেনের অপেক্ষা। তো আমাদের ট্রেনটা ছিল 4টা 15-তে। আমাদের ট্রেনের বগিটা একটু অন্য সাইডে, যে কারণে আমরা ওই দিকেই চলে যাচ্ছিলাম। তো আমরা ঢাকায় কোথায় যাচ্ছি, কার বাসায় উঠতেছি, কেমন আনন্দ করতেছি, কোথায় কোথায় ঘুরতেছি জানতে হলে আমার প্রত্যেকটা ব্লগ দেখতে হবে। আর এটা হচ্ছে আমার ঢাকায় যাওয়ার ফার্স্ট ব্লগ। দেখতেই পাচ্ছেন যে ট্রেনটা আমাদের জন্য চলেই এসেছে, মানে বলা যায় বড় একটা যানবাহন আমাদের জন্য চলে এসেছে। এই যে যানবাহনের পেটের মধ্যে আমরা ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন। আমাদের এসি বগি কাটার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় বাবা এসি বগি পাইছিল না, যে কারণে আমাদের গরমের মধ্যে এই গরম কফি খাইতে খাইতে চলে যাইতে হচ্ছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।